জেলা শহর পাবনার প্রাণকেন্দ্রে অবস্থিত তাড়াশ ভবন। তৎকালীন জমিদার প্রথা প্রচলনের সময় এই তাড়াশ ভবন নির্মাণ করা হয়। আজকে আমরা এই তাড়াশ ভবন সম্পর্কেই জানব।
সবাই এটাকে তাড়াশ রাজবাড়ি নামে চিনে।
শুরুতেই সামনে ফুলের বাগান আর প্রধান সড়ক থেকে তাকালেই চোখে পড়বে দৃষ্টিনন্দন শৈল্পিক স্থাপনা। প্রায় দুইশো বছরের পুরাতন বনমালী রায় বাহাদুর ঐতিহাসিক জমিদার বাড়ি এখন তাড়াশ ভবন।
ব্রিটিশ সরকার বনোয়ারি লাল রায়কে রায় বাহাদুর উপাধিতে ভূষিত করেন সেই সময়।
দেশের প্রাচীনতম জেলা শহর হিসেবে পাবনার নাম সবার জানা। এই জেলায় ব্রিটিশ স্থাপনা থেকে শুরু করে রয়েছে জমিদার বাড়ি। জেলার প্রাণকেন্দ্রে রয়েছে দুইশো বছরের পুরাতন ঐতিহাসিক বনমালী রায় বাহাদুরের জমিদার বাড়ি তাড়াশ ভবন এবং প্রাচীন গ্রিক স্থাপনা শৈলীতে তৈরি দুর্লভ এই ভবন দেশে রয়েছে হাতে গোনা কয়েকটি। বলা হয়ে থাকে আঠারো শতকে জমিদার বনোয়ারি লাল রায় এই তাড়াশ ভবন নির্মাণ করেন। দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই ভবন বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে রয়েছে। জমিদারি সতেরো শতকের প্রথম দিকে বাসুদেব তালুকদার, তার অপর নাম নারায়ণদেব চৌধুরী, বর্তমানে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায় এ জমিদারি প্রতিষ্ঠা করেন। বাসুদেব ঢাকার নবাব ইসলাম খাঁর অতি বিশ্বস্ত কর্মচারী ছিলেন। সততা ও আনুগত্যের স্বীকৃতিস্বরূপ নবাব তাকে তাড়াশ মহল বরাদ্দ দেন এবং তাকে রায়চৌধুরী উপাধিতে ভূষিত করেন। আঠারোশো বিরাশি সালে তার মৃত্যুর পরে দত্তক ছেলে বনমালী রায় তাড়াশের পরবর্তী জমিদার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আঠারো শতকের কোনো এক সময় এই ভবনটি নির্মাণ করা হয়। পূর্বমুখী দ্বিতল এই ভবনটি প্রায় দেড় একর জায়গার ওপর নির্মিত। চারটি রোমান স্তম্ভের ওপরে আকর্ষণীয় বাড়িটি প্রাচীন কীর্তির সাক্ষ্য বহন করে। বাড়িটির চারপাশে সীমানা প্রাচীর দেওয়া রয়েছে। সম্মুখে উন্মুক্ত প্রাঙ্গণ, শেষ প্রান্তে প্রধান প্রবেশ ফটক। বিশাল আকৃতির অর্ধবৃত্তাকার ফটক চারটি স্তম্ভ দিয়া নির্মিত।
আর এই ভবনটি দুইতলা বিশিষ্ট, মানে নিচতলা এবং উপরতলা মিলে মোট ষোলোটি কক্ষ রয়েছে। ষোলোটি কক্ষের মধ্যে আশিটি জানালা রয়েছে আলো, পর্যাপ্ত আলো ঢোকার জন্য, এবং তিপ্পান্নটির মতো জানালা রয়েছে।
উনিশশো চোদ্দ সালে তার মৃত্যু হয়। উনিশশো পঞ্চাশ সালে জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত বনমালী রায়ের দত্তক দুই ছেলে এই জমিদারি পরিচালনা করতেন। বনোয়ারি লাল ও তার পরবর্তী চার পুরুষের মূল বসবাস ছিল শাহজাদপুর অবস্থিত বনোয়ারি রাজবাড়িতে।
এবং বলা হয়ে থাকে উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জমিদার পরিবার এই তাড়াশ ভবনে আশ্রয় নিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।